আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে না কেন ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল মাল মাল আদরা কামাল মাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর যখন তিনি ওই সিংহে একটা ফু দিবেন সব লন্ডবন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লার আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগন্যাল আল্লার পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল মাল অমাদরা কামাল